হঠাৎ করে আবারও লাইভে এলাম। তো হঠাৎ করে আসলেই ভালো হয় আমার মনে হয়। তো যাই হোক, কালকেও হঠাৎ করে লাইভে এসেছিলাম, তোমরা অনেকে জয়েন হয়েছিলে। আমিও আজকেও হঠাৎ করে এলাম, এই টাইমে আসার কথা ছিল না, তারপরেও চলে এসেছি। আশা করছি তোমরা সবাই জয়েন হয়ে যাবে। আমি ফার্স্টে একটু শেয়ার করে দিচ্ছি, তোমরাও সকলে একটু শেয়ার করে দিও। যাই হোক, একটু শেয়ার করতে গেছিলাম লাইভটা, তোমরা একটু শেয়ার করে দিও। হীরক সেনগুপ্ত, অনেকদিন পর লাইভে এসছি যদিও আমি, তুমিও এসছো। যে হাই, হ্যালো, thank you আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইভটা কি তোমরা ক্লিয়ার দেখতে পাচ্ছ? কতদিন পর সামনে এলে? হ্যাঁ, কাল এসছিলাম লাইভে। রাকেশ বলছে হাই, হ্যালো। কেউ লাইভটা কেটে যেও না বন্ধুরা, সবাই ঝটপট ঝটপট লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও। লাইক শেয়ার দিতে একদমই ভুলো না, বেশি বেশি করে কমেন্টস করতে থাকো। ফার্স্টে কিন্তু আমি তোমাদের জন্য ওয়েট করছি, দেখি তোমরা কে কে আমার লাইভে আজকে জয়েন করো। আমি ওয়েট করব, প্রথমেই তোমাদের সকলের জন্য ওয়েট করছি, দেখি তোমরা কে কে আজকে জয়েন হয়ে যাও। ঝটপট ঝটপট সবাই লাইভে জয়েন হবে। কে কে আছো সবাই ঝটপট করে কমেন্টস করো, লাইক শেয়ার করতে থাকো বন্ধুরা। ইচ্ছা হলো যে লাইভে আসি, দেখি তোমরা কে কে জয়েন করো। যদি তোমরা অনেকেই জয়েন হয়ে যাও তাহলে লাইভে তোমাদের সঙ্গে থাকছি আমি। আড্ডা দিতে এসে গেছি আমি তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা কে কে আমার সঙ্গে গল্প করতে চাও ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। কেউ একটু হাই হ্যালো তো করো, লাইক নেই, শেয়ার নেই, কমেন্টস নেই, কোনো কিছু নেই। লাইক শেয়ার করছো না আর কমেন্টস তো করছো না বন্ধুরা। সবাই ঝটপট করে, যারা যারা, আবারও বলছি, যারা যারা নতুন বন্ধুরা আমার লাইভে আজকে ফার্স্ট জয়েন হয়েছো, তোমাদের সবাইকে আমার লাইভে ফার্স্টে স্বাগত জানাচ্ছি। আর সবাই একটু ঝটপট করে ফার্স্টে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে সাবস্ক্রাইব করে নাও, তারপর লাইক শেয়ার করো, অনেক অনেক কমেন্টস করো, এসো সবাই গল্প করি। কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও জানিও। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার পর যে কাজটি করবে তাহলে তোমরা আমার সব ভিডিওগুলো দেখতে পাবে। ফার্স্টে এসে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে যখনই আমি লাইভে আসবো কিংবা যে কোনো ভিডিওই বলো আপলোড করব, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, আর সঙ্গে সঙ্গে তোমরা আমার ভিডিও লাইভ সব কিছু দেখতে পারবে। তো সেই জন্য বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে, তাহলে তোমরা আমার সব ভিডিও লাইভ সঙ্গে সঙ্গে দেখতে পাবে। কেউ নেই লাইভে, চলে যাব লাইভটা কেটে। কে আছো কমেন্টস করছো না?
কেউ না থাকলে অবশ্য আমি করবো না। কালকে যেমন লাইভে হঠাৎ করে এসেছিলাম, তোমরা অনেকে ছিলে, যার জন্য কালকেও বেশিক্ষণ করিনি, মাত্র আধা ঘন্টা মতো করেছিলাম। হ্যাঁ, 30 মিনিট পরে আমি লাইভটা কেটে দিয়েছিলাম। আসলে রাত হয়ে গেছিলো, ভালো লাগছিল না। বেশি রাতও না, মানে 10টা, 10:30, 10:30টার পরে লাইভে এসেছিলাম। তো আজকেও আসবো আবার লাইভে, 7:30 থেকে 8টার মধ্যে আজকেও লাইভে জয়েন করবো, কিংবা 7টা থেকে। ও কেউ তো জয়েন হচ্ছে না বন্ধুরা, কি ব্যাপার? কারা কারা আমার লাইভে জয়েন হতে চাও ঝটপট করে জয়েন তো করো। দুজন কমেন্টস করে চলে গেছে, আমি শেয়ার করছিলাম, এভাবে এসে কমেন্টস করে চলে গেছে। চলে গেলে হবে, আর কোনো কমেন্টস করছো না কেউ। কাউকে দেখতে পাচ্ছি না কিন্তু আমি লাইভে। ঝটপট ঝটপট নতুন বন্ধুরা ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু কমেন্টস করে জানিও। কেউ লাইক দিচ্ছ না, কমেন্টস করছো না, ব্যাপার কি? একজন এতক্ষণে একজন কমেন্টস করেছে, এর আগে দুজন কমেন্টস করে চলে গেছে। যাই হোক, অলরেডি 5 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট দেখবো। যদি তোমরা কেউ জয়েন না হও আমিও লাইভটা কেটে যাব। অনেক আশা নিয়ে লাইভে এসেছিলাম, ভেবেছিলাম তোমরা সকলে জয়েন হবে, কিন্তু না, তোমরা কেউ জয়েন করছো না। এরকম করলে হবে বলো? কেউ কোনো খারাপ কমেন্টস করলে তাকে আমি ব্লক করে দেব।
সবাই একটু লাইক দাও, শেয়ার করো, কমেন্টস করো বন্ধুরা। তোমাদের সকলের জন্য ওয়েট করে আছি, তোমরা কখন জয়েন হবে সবাই জানি না। অলরেডি দেখছি পাঁচজন মাত্র জয়েন হয়েছে এতক্ষণে। তো ঠিক আছে, সবাই একটু অন্তত হাই হ্যালো করো। তোমাদের সকলকে আমার লাইভে জানাচ্ছি স্বাগত বন্ধুরা। যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার লাইভে জয়েন করেছো অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো এই মুহূর্তে কিন্তু তোমরা আমার চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তারপর দেখবে অপশান এসে যাবে অল, অলে ক্লিক করে দেবে। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব, আবার লাইভে আসবো, সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সঙ্গে সঙ্গে তোমরা আমার ভিডিও বলো, লাইভ বলো, সব কিছুই দেখতে পারবে। এই জন্য বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই অলে ক্লিক করে দেবে। তাহলে যখনই, আবারও বলছি, যখনই আমি লাইভে জয়েন হব সঙ্গে সঙ্গেই তো দেখতে পারবে, আর ভিডিও আপলোড করলেও সঙ্গে সঙ্গে তোমরা সেটা দেখতে পাবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভে আমার সঙ্গে যারা যারা আছো, আমার পক্ষ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ কোনো বাজে কমেন্টস করলে আমি কিন্তু তাকে একদম ব্লক করে দেব, তো প্লিজ বাজে কমেন্টস করবে না। কেউ লাইভটা কেটে যেও না বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, আমাকে একটু বেশি বেশি করে সবাই সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা একটু কমেন্টস করে জানিয়ে দিও। ইউটিউবে একটাই প্রবলেম, মানে লাইভে এলেই বেশিরভাগ মানুষ বাজে বাজে কমেন্টস করতে থাকে। মানে কিছু কিছু মানুষ, সবার কথা বলছে না, এদের কাজই হচ্ছে বাজে বাজে কমেন্টস করা, এছাড়া আর কোনো কাজ নেই। এরা মানে বসেই থাকে যে যাকেই লাইভে পাবে, মেয়ে ছেলে দেখলেই তাদেরকে বাজে বাজে কমেন্টস করবে। কি হলো, সবাই চুপ কেন? কেউ কিন্তু কমেন্টস করছো না বন্ধুরা, প্লিজ সবাই একটু কমেন্টস করো। কে কে আছো এই মুহূর্তে একটু কমেন্টস করো সবাই। অনেকে এসেছিলো, 10 জন হয়েছিল, আবার চারজন হয়ে গেছে। তোমরা কেউ লাইভটা কাটবে না প্লিজ, সবাইকে আমি রিকোয়েস্ট করছি, একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার লাইভের সঙ্গে থাকবে সবাই, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নতুনদেরকে আমি বারবারই বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর ভিডিও দেখো। আমার চ্যানেলের মধ্যে প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে, লং, শর্টস, ফানি, সব রকম ভিডিওই আমি বানাই। তো তোমরা ভিডিওগুলো দেখবে আর দেখে অবশ্যই লাইক কমেন্টস করবে, আর সেই সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তো করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে। সবাইকে আমি রিকোয়েস্ট করছি লাইক, শেয়ার, কমেন্টস করবে প্লিজ।
তোমরা যদি কেউ জয়েন না হও তাহলে কিন্তু আমি লাইভটা কেটে চলে যাব। মানে জয়েন হচ্ছ ঠিকই, কিন্তু থাকছো না, কেউ কোনো কমেন্টসও করছো না। আর কি করার, তাহলে আমিও চলে যাই। তোমরা যেহেতু কেউ থাকছোই না, আমি কি করব তাহলে একা একা বলো? কেউ কোনো কমেন্টস নেই, লাইক নেই, কমেন্টস নেই, শেয়ার নেই, কোনো কিচ্ছু নেই। তোমরা সবাই একটু যে খারাপ কমেন্টস করছে তাকে একটু রিপোর্ট মেরে দাও, ঠিক আছে? ওকে একটু রিপোর্ট মেরে দাও। আমি অবশ্য কমেন্টসগুলো ডিলিট করে দিয়েছি। এই মুহূর্তে কে কে আছো বন্ধুরা আমার লাইভে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি সবসময় রিকোয়েস্ট করি, একটা কথাই বলি, কেউ লাইভটা কেটে যাবে না, একটু সঙ্গে থাকো আমার, please like share comments করো আর আমার একটু সঙ্গে থাকার চেষ্টা করো। সবাই আমাকে একটু মানে আমার পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like comment share করবে। প্রচুর প্রচুর শর্টস ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নেবে আর সঙ্গে লং ভিডিও পেয়ে যাবে। একটু লাইক দাও, সবাই লাইভে এসে লাইক দিয়ে দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, শেয়ার করো। তো ঠিক আছে, এখন যেহেতু কেউ জয়েন হচ্ছে না, আমি আবার পরে জয়েন করব। এখনকার মতো তাহলে লাইভটা আমি কেটে দিচ্ছি। কেউ কোনো কমেন্টসও করছো না, আছো যাই হোক, কয়েকজন আছো, তারপরেও কোনো কমেন্টস করছে না কেউ। লাইভটা কেটে চলে যাচ্ছি, ঠিক আছে? ভালো থেকো সবাই। আবার তাহলে আমি আসবো। আর কখন আসবো? সন্ধ্যা ওই তো 7টা সাড়ে 7টার পরেই আবার জয়েন করব।